৪ আগস্ট রাতে সেনাবাহিনী প্রধান দীর্ঘ সময় পর্যন্ত গণভবনে ছিলেন। সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সরকারের শীর্ষ পর্যায়ের সবাইকে আশ্বস্ত করেছেন ৫ আগস্ট পরিস্থিতি তারা সামাল দিবেন এবং তাদের উপর নির্ভর যাতে তারা করেন। এর আগে আওয়ামী লীগের রাজপথের সমস্ত কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। দেশে একটা বিক্ষিপ্ত অবস্থা, কোন সরকারই চায় না তার আমলে রক্তপাত ঘটুক রাস্তায়, এবং সে আলোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাবাহিনী প্রধান যা যা বলছিলেন তার পরামর্শ শুনছিলেন, দলীয় কার্যক্রমকে গুটিয়ে আনেন যাতে আর সংঘাতটা না হয়। এবং ৪ আগস্ট রাতে যখন এরা চলে গেলেন, মানে সেনাবাহিনী প্রধান, তিন বাহিনী প্রধান যখন গণভবন থেকে চলে গেলেন, আওয়ামী লীগের কয়েকজন নেতা তখন পর্যন্ত গণভবনে ছিলেন। সে সময়গুলোতে আমাকে একবার বাহাউদ্দিন নাসিম আমাকে ইন্টারভিউতে বলেছেন যে ওই সময় শেখ হাসিনা তাদেরকে বলেছেন, তোমরা যদি সংগঠনটা করতে তাহলে আজকে এই অবস্থা হয় না। মানে আওয়ামী লীগের সংগঠন যে নানাভাবে সংকুচিত হয়ে পড়ছিল, দলটা যে সরকারের ভিতর ঢুকে গিয়েছিল, সেটা তার উচ্চারণে সেদিন অনেকটা স্পষ্ট ছিল। সেদিকটা আজকে যাচ্ছি না, অন্য দিকটা সেনাবাহিনী প্রধানের বিশ্বাসঘাতকতা এখন নেতারা যেভাবে বলছে সেদিকে যাই। এই পুরো পরিস্থিতি ছিল যেন বিএনপির সাথে কথা বলছেন, আওয়ামী লীগের সাথে কথা বলছেন। এই যে খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা, তিনি বলেছেন ৪ আগস্ট দিবাগত রাত ১২টা ২০ মিনিটে সেনাবাহিনী প্রধান তাকে ফোন করেন, ফোন করে সকাল ১০টায় তার সাথে দেখা করতে অনুরোধ করেন। সকাল ১০টায় তিনি যান এবং ১০টায় গিয়ে এবং তার কাছে শুনেন ১০:৩০টার দিকে ভারতীয় সেনা প্রধান তাকে ফোন করলেন এবং সেই যে ১০টায় যখন যান তখন সেনাবাহিনী প্রধান তাকে বলেন যে এরকম তিনি সিদ্ধান্ত নিয়েছেন পরিবর্তনের, মানে পরিবর্তন সেনাবাহিনী প্রধান করছেন। বিষয়টা দেখেন, ছাত্ররা আন্দোলনে আছে, রাস্তার একটা দাবি আছে, পরিস্থিতি আছে, কিন্তু পরিবর্তন বলছেন সেনাবাহিনী প্রধান, মানে তিনি অভ্যুত্থান করছেন। সেখানে তিনি বলেন তিনি ক্ষমতা নেবেন না এবং রাজনৈতিক নেতারাই একটা সিদ্ধান্ত নেবেন সেটা। এবং সেখানে এই যে প্রতিরক্ষা উপদেষ্টা খালেদা জিয়া, তাকে দায়িত্ব দেওয়া হয় বিএনপির নেতা সহ রাজনৈতিক নেতাদের সেনা সদরে ডেকে আনার জন্য। এই প্রতিরক্ষা উপদেষ্টা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সঙ্গে কথা বলেন, মির্জা ফখরুল ইসলাম তাকে খবরটা শুনে বলেন গুড নিউজ, তিনি তারেক রহমানের সাথে কথা বলে তারপরে সিদ্ধান্ত দেবেন। এর মাঝে সবাইকে ডাকা হয় এবং আওয়ামী লীগ টের পায়। আজকে আমাকে যেটা আসাদুজ্জামান কামাল ইন্টারভিউ দিয়ে বলেছেন, আজকেও বলেছেন যে কিভাবে কিভাবে সমস্ত পথগুলো খুলে দেওয়া হচ্ছিল, গণভবনের লোকজন ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, তারা এগুলা খেয়াল করছিলেন। এবং সেভাবে সে পরিস্থিতিতে কি হলো সবাই দেখেছেন। এবং যখন সেনা সদরে রাজনৈতিক নেতারা গিয়ে হাজির হন, তখন সেনাবাহিনী প্রধান তাদেরকে বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। এই রাজনৈতিক নেতা যে সেনা সদরে গেলেন, এই বিষয়টা আমার পাকিস্তানের একটা পরিস্থিতি বলি। আমি 93 পাকিস্তান ইলেকশনে গিয়েছিলাম। পাকিস্তান ইলেকশনে গিয়ে সেই ইলেকশনে কিন্তু বেনজির ভুট্টোর দল পিপিপি তারা ইলেকশনে জিতে ক্ষমতায় ফিরে আসে। তখন আমি খেয়াল করলাম ইসলামাবাদে সারা দেশ থেকে সংসদ অধিবেশন উপলক্ষে রাজনৈতিক নেতারা আসছেন, তারা সবাই মিলে যাচ্ছিলেন রাওয়ালপিন্ডিতে। তাদের সেনা নিবাসটা, সেনাবাহিনীর প্রধান সদর দপ্তরটা রাওয়ালপিন্ডিতে। সারা দেশের লোকজন যাচ্ছেন হাজিরা দিতে, রাওয়ালপিন্ডিতে যাচ্ছেন সেনাবাহিনী প্রধানের কাছে। ঠিক বাংলাদেশের রাজনৈতিক নেতারা আবার সেনা সদরে গেলেন, সেনা সদরে গিয়ে তারা সামরিক অভ্যুত্থানটাকে কবুল করলেন। সমস্ত ডিসিশন গুলা সেনাবাহিনী প্রধান নিচ্ছিলেন এবং সেখান থেকে তারা দুটো বড় গাড়িতে করে সেনাবাহিনীর পাহারায় সেনা সদর থেকে তারা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে কথা বলেন এবং সেখানে একটা সিদ্ধান্ত হয়, খালেদা জিয়ার মুক্তির সিদ্ধান্ত হয়, তারপরে নানা সিদ্ধান্তগুলো সেখানেই হয়ে যায়। সেটা সেনা অভ্যুত্থানটা 5ই আগস্টে আপনি খেয়াল করেছেন, 5ই আগস্টে আর্মি চিফ জেনারেল ওয়াকার বলছে তারপর নির্ভর করার জন্য, তারপর আস্থা রাখার জন্য যে আর কোনো গোলমাল হবে না, মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব নিয়েছিলেন তিনি। কিন্তু আজকে বিকাল থেকে সারা দেশ জুড়ে যে অরাজকতা শুরু হয় এবং সেনাবাহিনী কোনো ভূমিকাই রাখে নাই সেখানে, জেনারেল ওয়াকার কোনো ভূমিকাই রাখে না, বরঞ্চ 5ই আগস্ট বিকাল থেকে আমরা আক্রোশটা দেখলাম হচ্ছে, সমস্ত আক্রোশটা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বিরুদ্ধে। 32 নম্বর বাড়িটা পুড়িয়ে দেওয়া হয় সারা বাংলাদেশে, যেখানে আওয়ামী লীগের যা যা বঙ্গবন্ধু যা যা স্থাপনা আছে, ভাস্কর্য আছে, সবগুলা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবং ভাঙনের সাথে সেনাবাহিনীর অংশগ্রহণটা আমরা খেয়াল করেছি সেটা। এভাবে কিন্তু 75 15 আগস্টের পরে 15 আগস্টের অভ্যুত্থানের লক্ষ্য ছিল বঙ্গবন্ধুকে শারীরিকভাবে হত্যা করা, পরিবারটাকে নির্বংশ করে দেয়া, এবং 5 আগস্টের লক্ষ্যটা ছিল তাকে রাজনৈতিকভাবে হত্যা করা। বঙ্গবন্ধু নীতি আদর্শ, রাজনৈতিক এবং যা যা হচ্ছে বাংলাদেশে, প্রতিশ্রুতি ভেঙে দেয়া, গুড়িয়ে দেয়া, নানা কিছু হচ্ছে, সেটা টার্গেটটা ছিল বঙ্গবন্ধুকে রাজনৈতিকভাবে পরাস্ত করা। এক বছরের মাথায় সেটা প্রকাশিত, প্রমাণিত, তারা বঙ্গবন্ধুকে রাজনৈতিকভাবে পরাজিত করতে পারে নাই। এই 15 আগস্ট একটা যে মাঝে বলে রাখি, 8 আগস্ট জেনারেল 8 প্রফেসর ইউনূস ক্ষমতা নিলেন, তখন পর্যন্ত বলা হচ্ছিল, তখন তিনি বলছিলেন যে এই যে বঙ্গবন্ধু ভাস্কর্য বাংলাদেশে নানা কিছু করছে, এটা মেয়ের প্রতি মানুষের আক্রোশ। কিন্তু পরে প্রতিটা পদক্ষেপে স্পষ্ট হলো প্রফেসর ইউনূস কার প্রতিনিধিত্ব করেন। তিনি 71 এবং 75 পরাজিত শক্তি প্রতিনিধিত্ব করেন। এই পরাজিত শক্তি মিলে তারা এন্টি আওয়ামী লীগ রাজনীতিটাকে এস্টাবলিশ করে বাংলাদেশে, এবং সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের নেতা কর্মী, অফিস, বাসস্থান যা যেখানে আছে সবকিছু তারা ধ্বংস করে। ধ্বংস করতে করতে এক বছরে প্রতিষ্ঠিত হলো গত 15 আগস্ট প্রতিষ্ঠিত হলো যে এগুলো ধ্বংস করতে পারে নাই। 32 নম্বর বাড়িটা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই ভাঙা বাড়ি, গুড়িয়ে দেওয়া বাড়ি এত ভয় তাদের, ওখানে মানুষ গেলেই যেন তাদের সব উল্টে যাবে। সারাদিন পাহারা দিয়ে রাখলো এবং যে ঘটনাগুলো ঘটলো, যে যেখানে গেছেন তাকে মারধর করা হয়েছে, স্লোগান দেওয়া হয়েছে, যে তারেক ভাইয়া কথা দিলাম, 32 দখলে দিলাম। এর পাশাপাশি যে সত্যটা স্পষ্ট হয়ে আসছে, 32 নম্বর যে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, ফান্ডিংটা এসে লন্ডন থেকে, তারেক রহমান থেকে, তারেক রহমানের মাধ্যমে তারা ভেঙেছে সেটা, এবং এই 15 আগস্টে এসে তারা 32-এর দখল দিয়েছে। এই দখল দায়িত্ব, এই যে সবাই মনে করছেন যে বিএনপি বা পাওয়ারে আসবে ইলেকশন হলে, কিন্তু ইলেকশন পাওয়ারে আসবে, কিন্তু তাদের যে চেহারা স্পষ্ট মানুষের কাছে উদ্বেগের তৈরি হয়েছে, যে সরকারি কিংস পার্টি এনসিপির সাথে সরকারের বিএনপির বিরোধ তৈরি হয়েছে। এই বিরোধগুলা সর্বশেষ এনসিপি নেতারা বলেছেন, প্রফেসর ইউনূস যিনি এর আগে তার নিয়োগকর্তা বলতেন ছাত্ররা, সেই ছাত্ররা বলছেন লন্ডনে গিয়ে সেজদা দিতে গিয়েছিলেন। মানুষের সেজদাটা মানুষের কাছে না, তারেক রহমানকে সেজদা দিয়ে এটা আভাস দেওয়া হয়েছে ইউনূস হয়তো 5 বছরের জন্য রাষ্ট্রপতি থাকতে চাচ্ছেন।
এই মোটামুটি পরিস্থিতিগুলো, সেনাবাহিনী প্রধানের বক্তব্য অনেক কিছু ঝাপসা ছিল, কিন্তু এই যে খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা, তার বক্তব্যে আরেকটা স্পষ্ট হলো কি জানেন? সেই যে ৫ই আগস্ট সকালবেলা 10:30টার দিকে ভারতীয় সেনাবাহিনীর প্রধান যে সেনাপ্রধানকে ফোন করেছিলেন, সেই ফোনের কারণে এই জেনারেল ওয়াকার, বিশ্বাসঘাতক ওয়াকার শেখ হাসিনাকে হত্যা করতে পারেনি, শেখ রেহানাকে হত্যা করতে পারেনি। এই মেসেজটা ভারতীয়দের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, কোনোভাবে শেখ হাসিনা, শেখ রেহানার জীবনহানির চেষ্টা যাতে করতে না হয়। ভারতীয় সেনা প্রধান ভারতের মেসেজটা পৌঁছে দেবার কারণে শেখ হাসিনা, শেখ রেহানাকে বাংলাদেশের বিমান বাহিনীর এয়ারক্রাফটে করে নিরাপদে প্রধানমন্ত্রীর মর্যাদায় ভারতে নিয়ে যাওয়া হয়েছে। এবং ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী মর্যাদায় নিরাপত্তায় আছেন। এটার আরেকটা কারণ হচ্ছে, স্পষ্ট হয়েছে গত এক বছরের নানাভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নিয়ে যাওয়া হয়, প্রধানমন্ত্রী পদত্যাগ করতে পারেন নাই, পদত্যাগের সুযোগ পান নাই, ওইভাবে তাকে বাইরে নিয়ে যাওয়া হয়। প্রধানমন্ত্রী পদত্যাগ করেন, রাষ্ট্রপতির কাছে যান, পদত্যাগ পত্র দেন, সংসদ ভেঙে দেওয়ার কথা বলেন, কিন্তু কোনো কিছুই তিনি পারেন নাই। সেটা বাংলাদেশে এই গভর্নমেন্টটা ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে সুপ্রিম কোর্টের রেফারেন্সের মাধ্যমে, সেই রেফারেন্স নিয়ে জালিয়াতিও স্পষ্ট হয়েছে এবং বাংলাদেশে যারা সবাইকে নিয়ে নির্বাচন চান, এর মধ্যে দেশের পরিস্থিতি পাল্টে যাওয়ার কারণে আওয়ামী লীগের গণসমর্থন বেড়ে বেড়ে যাচ্ছে প্রতিদিন। এইটা দেখে সমস্ত এন্টি আওয়ামী লীগ দলগুলা কোনোভাবে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দিতে চায় না। তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু সিদ্ধান্ত নেবার যে মালিক জনগণ, জনগণের কাছে সিদ্ধান্ত দিতে চায় না। এমন অরাজকতা অবস্থার মাধ্যমে একটা নতুন উত্তেজনা তৈরি হয়েছে সেনাবাহিনীর প্রধানের ব্যাপারে। কারণ সেনাবাহিনীর প্রধান একটা রাজনৈতিক পোস্ট সব দেশে, বাংলাদেশ এবং সরকার সবসময় সরকার দল বা সরকার প্রধান নিরাপদ একজন ব্যক্তিকে পছন্দ করতে চায়। যেহেতু বাংলাদেশে এর আগে দুজন রাষ্ট্রপতি সেনাবাহিনীর হাতে নিহত হয়েছে এবং এই সেনাবাহিনী প্রধানও নিয়োগ পাবার অন্যতম কারণ ছিল তিনি আত্মীয়তার সূত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভগ্নিপতি। ভগ্নিপতি এইভাবে বিশ্বাসঘাতকতা করলো, তা এখন দিনের আলোর মতো স্পষ্ট। ভগ্নিপতি হয়তো সেদিন শেখ হাসিনাকে হত্যাও করতে পারত, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের হুঙ্কারে বা তাদের মেসেজ পেয়ে সে সাহস তারা করেন নাই। বঙ্গবন্ধু 2 মে ৭৫-এ হত্যা করতে যারা পারে নাই, এই ২৪-এ হত্যা করতে না পারার হতাশা থেকে প্রতিদিন তারা নানাভাবে নানা কিছু বলে যাচ্ছে।
বাস্তব হচ্ছে রাখে আল্লাহ মারে কে একটা কথা আছে না, সে রাখে আল্লাহ মারে কে, সেই বিষয়টা শেখ হাসিনা যেটা বলেন এটা এখন যে আমাকে বাঁচিয়ে দিয়েছেন আল্লাহ, বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, কত জনগণের জন্য কিছু করার জন্য। ৭৫-এ ১৫ আগস্ট তাকে হত্যা করতে না পারার কারণে বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের যত উজ্জ্বল প্রতিকৃতি এই মুহূর্তে, উন্নয়নের প্রতিকৃতি সবকিছু শেখ হাসিনার হাতে কিন্তু হয়েছে। এবং সেই শেখ হাসিনাকে মাইনাস করতে পারে না তারা। এই যেমন পদ্মা সেতু ভাঙতে পারবে না, মানুষের আস্থার জায়গাটাও ভাঙতে পারবে না। পদ্মা সেতু গুঁড়িয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুকে গুঁড়িয়ে দেওয়া হয়নি। এবারে ১৫ আগস্টের চেহারার দিকে পাল্টে গেছে, চেহারা পাল্টে গেছে এর কারণে মানুষকে যেতে দেওয়া হয়নি, মানুষ গিয়েছে। সারা বাংলাদেশে মানুষ এবার অন্যভাবে একটা ১৫ আগস্ট পালন করেছে। বঙ্গবন্ধুর বা ১৫ আগস্ট এর আগে আওয়ামী লীগ পালন করতো, এবার কিন্তু বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু কখনোই আওয়ামী লীগের না, সবার বঙ্গবন্ধু জাতির পিতা সারা বাংলাদেশে এবং সারা পৃথিবীতে। এবার যেভাবে এটা পালিত হয়েছে এটা আগে একবারও দেখা যায় নাই। এর মাধ্যমে প্রমাণিত বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধু ততদিন থাকবে। বাংলাদেশের জন্য বঙ্গবন্ধুর যে অবদান, তার যে সমস্ত সারা জীবনের সংগ্রাম, সে সংগ্রামের মাধ্যমে তিনি যে আমাদেরকে দেশ দিয়ে গেছেন, পতাকা দিয়ে গেছেন, ষড়যন্ত্র হতে পারে, সে ষড়যন্ত্রকে এটা বারবার পরাস্ত হয়। এই সেনাবাহিনী প্রধানের বিশ্বাসঘাতকতা আওয়ামী লীগ শিক্ষা নেই, তাহলে হয়তো বাংলাদেশে ভালো কিছু হবে। আওয়ামী লীগ তো শিক্ষা নেয় না, এটা মানুষ বারবার দেখেছে।